শুধু তাকিয়ে তাকিয়ে দেখবে। আর যদি এমনটা না চাও তাহলে প্লেনটি ভালোই ভালোই আমাদেরকে আমাদের কাজ শেষ হয়ে গেলে প্লেনটি আমরা তোমাকে এনে এমনিই দিয়ে দেবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তা না হলে এক্ষুনি আমি তোমাকে জেলে পাঠাবো।
সম্মানিত ভিউয়ারগণ,
শুনে বাধ্য হয়ে মনসুন রাজি হয়ে যায়। এরপর সে তাদেরকে প্লেনের ফিচারগুলো দেখাতে থাকে। প্লেনটির প্রায় সবকিছুই রিমোট দিয়ে চলে, এমনকি প্লেনটির নিচের অংশে একটি এলইডি স্ক্রিন রয়েছে যেখানে যে কোনো কিছুই দেখানো যায়।
আপনারা জানেন বাংলাদেশে কয়েকদিন আগে একটা আন্দোলন হয়েছে,
এবার তারা সবাই প্লেনটিকে নিয়ে একটি গুদামে চলে আসে। আর এখানে এসে তারা প্ল্যান করতে থাকে যে কন্ট্রোল রুমে আবারও তারা কীভাবে পাঠাবে।
সেটা হচ্ছে কোটা সংস্কার আন্দোলন। এই আন্দোলনে কোটা সংস্কার আন্দোলন করে বিজয় সাধিত হয়েছে।
সাইরাস এখানে বলে যে আমাদেরকে বাজ আকাশ ধরে একটা দিকে গায়েব করে দিতে হবে, কিন্তু সেখানে তার একজন টিম মেম্বার বলে এটা কীভাবে সম্ভব, তাহলে প্লেনটিতে 183 জন যাত্রী থাকবে, আর এভাবে বাধ্য একটি যাত্রীবাহী প্লেনকে গায়েব করে দিলে সেটা সঙ্গে সঙ্গে পুরো কন্ট্রোল রুম ছেড়ে যাবে।
আমরা তাদেরকে দলীয়ভাবে ধন্যবাদ জ্ঞাপন করেছি। আমি তাদেরকে ধন্যবাদ জানিয়েছি সুন্দর একটা আন্দোলন করার জন্য এবং যে আন্দোলন তাদের বিজয় সাধিত হয়েছে। বাট কথা হচ্ছে, ওই আন্দোলনে অনেক রক্ত ঝরেছে, অনেক বেশ কয়েকটা লাশ পড়েছে, অনেকগুলো লাশ পড়েছে।
এটা আমাদের প্ল্যান কমপ্লিট হওয়ার আগে আমরা হয়ে যাব। কিন্তু তাদের থেকে একটা মুসলিম বলে আমাদের
আমরা যাদেরকে শহীদ হয়েছে বলছি, অনেকেই, এছাড়া অনেকেই শহীদ হয়েছে বলছি।
আমাদেরকে আমাদের প্লেনটিকে সেই প্লেনের মধ্যে মডিফাই করতে হবে যে প্লেনটিকে আমরা চুরি করব। সেই সাথে প্লেনটিকে এমনভাবে মডিফাই করতে হবে যাতে কিনা কন্ট্রোল রুমের রানওয়ে আমাদের প্লেনটি কিছুতেই ডিটেক্ট না হয়।
তো ডিবি হেফাজতে যে কয়েকজন সমন্বয়ক ছিল,
আর যখন আমাদের প্লেনটিকে কন্ট্রোল রুমে দেখাই যাবে না, তখন আমাদের পাইলট ক্যামেরা প্লেনটিকে নিয়ে সোজা সেই প্লেনের নিচে চলে যাবে।
তারা আন্দোলনের পরিসমাপ্তি ঘোষণা করেছে,
আর সেই সময় আমি সেই প্লেনটির রাডার সাইজটাকে হ্যাক করে সেখানে একটি বোমা বসিয়ে দেব।
কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে।
আর ওই দিন রাতে আমাদের প্লেনটি তো সেখানে আমাদের প্লেনটিকে হ্যাক করে প্লেনগুলো তখন শুধুমাত্র রাডার সাইজগুলোই দূর থেকে দেখা যাবে।
এটা খুব ভালো কথা, কেননা দাবি দাওয়া মেনে নেওয়া হয়ে গেছে এবং সমসাময়িক পরিস্থিতির কারণে এই সব দিক বিবেচনা করে
যেটাকে কন্ট্রোল রুম মনে করবে সেই যাত্রীবাহী প্লেন। তাই আমরা আসল প্লেনটিকে গায়েব করে দিলেও কন্ট্রোল রুম থেকে কিছুই বুঝবে না, কারণ ভিড়ের ভেতরে সেই প্লেনটিও দেখা যাবে।
তারা কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে, সেটা খুব ভালো। কিন্তু এছাড়াও যে কয়েকজন শিক্ষার্থী আছে যারা কিনা তাদের কর্মসূচি নতুন নতুন কর্মসূচি দিয়ে যাচ্ছে, এটা আসলে কিসের জন্য?
এরপর আমরা সেই যাত্রীবাহী প্লেনটিকে নিয়ে একটি গুদামের মধ্যে ল্যান্ড করি। আর ল্যান্ড আমরা কোনোমতে আমাদের সেকেন্ড টিমের কাছে সমস্ত যখন আমাদের সেখান থেকে পালিয়ে যেতে ইতিমধ্যে আমাদের সব প্লেন একদিকে ঢুকাচ্ছিল।
এটা তো ভিন্ন দিকে চলে যাওয়ার মতো একটা পরিস্থিতি ঘটনাটা। যদিও ওই সমন্বয়করা জেলে মানে ডিবির হেফাজতে যাওয়ার আগেই ওই আন্দোলনকারীদের মধ্যে অনেকের মধ্যে অভিযোগ আছে।
একটা সমস্যা ছিল, সেটা হচ্ছে ক্যামেরা যখন আমাদের প্লেনটিকে সেই যাত্রীবাহী প্লেনের নিচে যাবে, তখন সেখানে একটি কন্ট্রোল রানওয়ে ছিল।
আমি নিজে আজকে একটা স্ট্যাটাস করেছি ফেসবুকে।
যখনই আমাদের প্লেনের শব্দ আসবে তখনই সেটা কিন্তু কন্ট্রোল রুমের রানওয়ে দেখাবে।
অভিযোগটা হচ্ছে যে তারা নিজেরা, তাদের মধ্যে অনেকেই,
অর্থাৎ সেই সময় কন্ট্রোল রুমের রানওয়ে কোনোভাবে হয়ে যাবে।
তবে তার সাথে বিএনপি জামাত তাদের সম্পৃক্ততা আছে, আমরা সেই ব্যাপারে তথ্য প্রমাণ পেয়েছি।
একসময় কন্ট্রোল রুমে যখন একইভাবে একই রানওয়ে একই সময় দুটো যাত্রীবাহী প্লেন দেখা যাবে, তখন কিন্তু কন্ট্রোল রুমে সম্ভব হবে।
তাদের ব্যাপারে অভিযোগ আছে যে তারা তাদেরকে কাজে লাগাতে চেয়েছিল বিভিন্নভাবে।
আর তারা সঙ্গে সঙ্গে প্লেনটি চেক করার জন্য তাদের পাইলট চেক করে।
সরকার দলীয় অবৈধভাবে ক্ষমতা অবস্থানকারী সরকার দলীয় লোকদেরও বিরুদ্ধে এ ধরনের অভিযোগ আছে।
সেই প্ল্যানটি করে আমাদের নিজেদের একটা পাইলট কাছে
কিন্তু কথা হচ্ছে, আমার ন্যায় সংক্রান্ত আন্দোলনকে প্রতিহত করার জন্য তারা উঠে পড়ে কেন লাগবে?
কন্ট্রোল বলে কোনো সমস্যা নেই, আমাদের আছে, আমি আমাদের জন্য কথা বলে কন্ট্রোল রুমে বসতে পারবো।
এটা হচ্ছে আমার একটা প্রশ্ন। আমি তো আর কোনো অন্যায় কোনো আন্দোলন করছি না,
সেই প্র্যাকটিস
আমি তো আমার আন্দোলন নিয়ে কোনো রাজপথে নামতেই পারিনি।
তখন সাইরাসকে নিয়ে ল্যান্ডিং করতে যায় আর সেখানে গিয়ে সবকিছু খুলে বলে।
তারপরে তো আমি মনে করি আমার আন্দোলন অনেক সফল, অনেক দিক দিয়ে অনেকাংশ সফল, যা পুরোপুরি সফল বাস্তবায়ন হয় বলে আমি আশা করছি।
অফার করে ট্রাফিক কন্ট্রোলার সেজে তাদের কাছে ঘুরে বেড়াতে। কিন্তু হ্যারি যখন জানতে পারে যে পুরোপুরিভাবে অক্ষম হয় তখন সে ভাবে মানিয়ে এমনকি জুমার সঙ্গে কারণে সে অ্যারেস্ট কিন্তু সাইরাস তখন তাকে বলে যে এই কাজটি করার জন্য সে তাকে বদনাম এটা যদি তার চাকরির জন্য যায় তাহলে সে সারা জীবন দোষী তারপরে জেল হয়ে গেলেও 5 বছরের বেশি
যাক, আমি আরেকটা বিষয় বলতে চাচ্ছিলাম, এটা তো সবাই শিক্ষার্থী যারা আন্দোলন করছে, কোটা সংস্কার আন্দোলনে যারা আন্দোলন করছে, আমি কিছু কিছু গার্জিয়ানকে দেখছি, আমি গার্জিয়ানদের শাস্তি কিছু একটা কথা বলবো। শিক্ষার্থীদের, ওরা শিক্ষার্থী, যারা সমন্বয়ক যারা আছে ডিবি হেফাজতে, তারা সবাই শিক্ষার্থী। অন্যান্যদের সমন্বয়ক যারা দেখছে তারাদের শিক্ষার্থী, এবং অন্যান্য আর যারা যারা কোটা সংস্কার আন্দোলনে বিভিন্ন মিছিল করছে, শোডাউন করছে, তারপর হচ্ছে স্লোগান দিচ্ছে, হ্যাঁ, বিভিন্ন কর্মসূচি, কেউ কেউ কর্মসূচি পালনও করছে দেখছিলাম।
সবাই সাইরাস এবং তার আর্থার নামক যে ব্যক্তিটি তাদের সঙ্গে জলকারে ছিল, তার লাশের
আজকে একটা কি মার্চ ফর জাস্টিস নামে একটা কর্মসূচি গেল, ওই কর্মসূচিতে অনেক অংশগ্রহণ করতে গেছে।
আর লাশের কিছু অংশটা
যাক, ওরা সবাই শিক্ষার্থী। তো শিক্ষার্থীদের ওরা তো এখনো কি বলে, এখনো তো পড়াশোনা কন্টিনিউ, মানে পড়াশোনা করছে।
যার ফলে পুরো কাজটি তাই স্নেক তাদেরকে এই মিশনটি খুব সাবধানে কিন্তু সাইরাস এগুলোকে ভয় পেয়ে যায়,
আজকে যারা পড়াশোনা করছে এরাই আগামী দিনের
জন্য চিন্তিত ছিল।
জাতির
তাই সে আবারও টেকার মধ্যে পড়ে যায় যে
নেতৃত্বদানকারী হবে।
এবার তারা তাদের
সবাই না হোক, সুপ্রিম অথরিটি তো আপনি জানবেন, according to the constitution and laws of the country, prime minister is the supreme leader of the country.
দেখতে পায় যে কয়েকজন সন্ত্রাসী ইচ্ছে দিয়েছে, যার ফলে সেখানে প্রায় 43 জন মানুষের মৃত্যু হয়েছে। ধারণা করা যাচ্ছে যে মৃত মানুষের সংখ্যা আরো বাড়তে পারে।
তো প্রাইম মিনিস্টার না হয় একজন হবে, কিন্তু মন্ত্রীর সংখ্যা হবে একাধিক, প্রতিমন্ত্রীর সংখ্যা হতে পারে একাধিক, উপমন্ত্রীর সংখ্যা হতে পারে একাধিক।
আসলে এই কাজটিও ছিল জলকার। জলকার তার নিজের স্বার্থের জন্য মানুষের মৃত্যু নিয়ে খেলা করে। তাই সাইরাস এই মিশনটিকে নিয়ে এবার অনেক সিরিয়াস হয়ে যায়।
আরেকজন থাকবে যিনি বাংলাদেশের রাষ্ট্রের প্রধান, according to the constitution and laws of the country, তিনি হচ্ছেন প্রেসিডেন্ট, the প্রেসিডেন্ট.
তবে সেখানে তার টিমদেরকে বলে, তোমাদের কাউকে প্রয়োজন নেই, তোমরা সবাই তোমাদের বাড়িতে ফিরে যেতে পারো, কারণ তোমাদেরকে দলে নেওয়ার সময় আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে যা কিছুই হয়ে যাক কখনো তোমাদেরকে এমন কোনো কাজে টানবো না যেখানে তোমাদের মৃত্যুর ঝুঁকি থাকবে।
তো মানলাম এই দুজন, একজন একজন করে দুজন, তো আমি বেশি প্রায়োরিটি দেবো প্রাইম মিনিস্টারের কথা বলি। প্রাইম মিনিস্টার হয় একজন, ঠিক আছে। তো সুপ্রিম অথরিটি, সুপ্রিম লিডার একজন হবে, কিন্তু যে সুপ্রিম লিডার যে শুধু লিডার এরকম না, লিডার কিন্তু আরও হয়।
তাই এই মিশনটি আমাকে কমপ্লিট করতে দাও, আমি তোমরা আমাদের বাড়ি ফিরবো। তার দিকে কেউই তাকাচ্ছিল না।
আমার পার্টির নিয়ম অনুযায়ী, আদর্শ নীতি আদর্শ অনুযায়ী মন্ত্রী যারা থাকবে তারা সবাই এক একজন লিডার, প্রতিমন্ত্রী যারা থাকবে তারা এক একজন লিডার, উপমন্ত্রী যারা থাকবে এরা এক একজন লিডার।
জলকার বলে, আমরা সবসময় ঠিকই করেছিলাম, কিন্তু এখন আমরা যেটা করতে যাচ্ছি এটা আমাদের জন্য মানুষের জীবন বাঁচানোর জন্য। তাই তুমি ভাবতে যে তোমাকে এখনই আমরা এই যুদ্ধ ফেলে চলে যাব, আমাদের জীবনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন, আমরা কেউ কখনো তোমাকে ছেড়ে যাব না।
ইভেন আমার পার্টির যে প্রত্যেক যে সদস্য থাকবে তারা প্রত্যেকটাই তাদের পদাধিকার এক একজন নেতা। কিন্তু পার্টির গঠনতন্ত্র অনুযায়ী আমি হচ্ছি supreme leader of the party,
সাইরাস এতে খুবই খুশি হয়।
chairman, establish chairman of the party.
অন্যদিকে জলকারকে মেগাট্রন ফোন করে, যার কাছে সে স্বর্ণগুলো
যাই হোক, আমি যে প্রসঙ্গে এগুলো মানে কথাগুলো বলেছি সেটার মূলটা হচ্ছে যে এই শিক্ষার্থীরা তো এই যে আগামী দিনে জাতির নেতৃত্ব দানকারী হবে, কেউ হবে, আমি প্রাইম মিনিস্টার সভা বলতে হবে আমাকে, কেউ প্রাইম মিনিস্টার হতে পারে, কেউ মন্ত্রী হতে পারে, কেউ উপমন্ত্রী হতে পারে, কেউ প্রতিমন্ত্রী হতে পারে।
জলকারকে জানায় যে সে শহরে বন্যা হয়েছে, শুধুমাত্র এখন সে স্বর্ণগুলো নিয়ে গেলে আসল কাজ জলকার তখন তাকে বলে যে সে তার সোনাগুলো নিয়ে যাবে। অন্যদিকে আমরা সাইরাস এবং তার টিমকে দেখতে পাই। সাইরাস এখানে তার টিমকে বলে যে তাদের উপরে আমরা
আমি সরকার ঘোষণা দিয়েছি আমি যদি সরকার গঠন করবো আমার নেতৃত্বে, আমি যদি সরকার গঠন করি তাহলে আমার ক্যাবিনেটে, আমার নেতৃত্বাধীন ক্যাবিনেটে কেউ মন্ত্রী থাকবে, কেউ প্রতিমন্ত্রী থাকবে, কেউ উপমন্ত্রী থাকবে।
যা করার করতে জানায় যে সে অলরেডি তার যেটার মাধ্যমে সে ছিনিয়ে নিয়ে তার কাছ থেকে 1 লিটার তেলের তারা সবাই মিলে
তো এখন যারা শিক্ষার্থী আছে তারা হয়তো কোনো কোনো সময় আমি যদি একাধিকবার সরকার গঠন করি আমার নেতৃত্বে, তাহলে তোমাদের মধ্যে থেকে অনেকে হয়তো আমার ক্যাবিনেটের মেম্বার হতে পারো, মানে তোমরা আগামী দিনে জাতির নেতৃত্ব করে তাদের মধ্যে আসতেছ তোমরা।
যাতে করে কন্ট্রোল রুম থেকে তাদের সবাইকে সেই ডিভাইসটা যেটার মাধ্যমে সে সেই
প্রধানমন্ত্রী একাই নেতৃত্ব এরকম না, অ্যাকর্ডিং টু the constitution, হ্যাঁ, প্রাইম মিনিস্টারের নেতৃত্বাধীন ক্যাবিনেটেই সরকার দেশ জাতি মানে দেশ ও জাতিকে নেতৃত্ব দিয়ে থাকে।
এই ডিভাইসটা অনেক বড় সমস্যা। আসলে মিশন যে ডিভাইসটি তৈরি
ঠিক আছে। আর বাংলাদেশ সংবিধানে যেহেতু এখন একটা জাতির কথা উল্লেখ আছে যে বাঙালি জাতি, তোমরা জানো এটা আমি বেশ কয়েকটা স্ট্যাটাসের মাধ্যমে সেটা বোঝাতে সক্ষম হয়েছি যে বাংলাদেশ যে রাষ্ট্রটা, এটা একটি স্বাধীন রাষ্ট্র। এই রাষ্ট্রে মানে একটি মাত্র জাতি রাষ্ট্র না বাংলাদেশ, বাংলাদেশ বহুজাতিক রাষ্ট্র, ঠিক আছে।
প্রত্যেকের কাছে দিয়ে দেয়।
এগুলো আমার ফেসবুক স্ট্যাটাস আছে, ফেসবুক আজ থেকে চালু আছে, তোমরা অনেকে দেখে নিতে পারো। আমি শুধু স্টুডেন্টদের উদ্দেশ্যে বলছি না, অন্যান্য শ্রেণীর স্টুডেন্টদের বলছি, আপনারা দেখে নিতে পারেন। আর যারা দেখেছেন তারা তো ভালো।
দেখতে দেখতেই তাদের
তো বাংলাদেশ বহুজাতিক রাষ্ট্র, আর আমরা ইনশাআল্লাহ সরকার গঠন করলে বাংলাদেশের সাংবিধানিকভাবে একটি বহুজাতিক রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হবে।
এবার তারা সবাই তাদের মিশনের জন্য রেডি হয়ে গেলে পারে যে তার একজন
আচ্ছা যাক, তো হচ্ছে যে তোমরা আগামী দিনে জাতি নেতৃত্বকারী হবে। তো আমি কি বলছিলাম, কেউ প্রেসিডেন্ট, কেউ প্রাইম মিনিস্টার, কেউ মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, এগুলো হতে পারে। আবার কেউ হতে পারে কি অ্যাডমিনিস্ট্রেটিভ লিডার হতে পারে। আর পলিটিক্যাল লিডার সবাই তো সম্ভব নাও হতে পারে, যে অ্যাডমিনিস্ট্রেটিভ লিডার হতে পারে অনেকে, যারা কি সিনিয়র সচিব হবা, সেক্রেটারি হবা, এডিশনাল সেক্রেটারি হবা, জয়েন্ট সেক্রেটারি হবা, অন্যান্য অফিসার হবা।
সে সোজা রওনা হয়
আবার পার্টির নিয়ম অনুযায়ী তারাও লিডার, কিন্তু তারা হবে administrative leader and non political leader.
তখন একে
যারা পার্টির সদস্য হবে তারা হবে পলিটিক্যাল লিডার, ঠিক আছে।
আর তাদের প্রত্যেকের কাছে
আর যারা সরকারি কর্মচারী হবে তারা হবে সরকারি কর্মচারী মানে অফিসার হবে, তারা হবে অ্যাডমিনিস্ট্রেটিভ লিডার। এছাড়াও অনেকে আছে তারা রাজনীতি নেতৃত্ব হয়তো সম্ভব না হতে পারে, আবার গভর্নমেন্ট জব সবার না হতে পারে, গভর্নমেন্ট জব তো সবার হয় না, তখন তারা কি বিভিন্ন অরাজনৈতিক সংগঠন যেতে পারো বা বিভিন্ন কর্মক্ষেত্রে যদি বেসরকারি কর্মক্ষেত্রে I mean বেসরকারি চাকরি করো কোনো কোম্পানিতে করে, তাহলে তারা কি বিভিন্ন ধরনের সংগঠন চাইবে, এই সংগঠনের সদস্য হতে পারে, যেগুলো অরাজনৈতিক সংগঠন।
সময় তাড়াতাড়ি করে
এই যে বিভিন্ন অরাজনৈতিক সংগঠনের সদস্য হবে, যে এখানে একটা নেতৃত্ব আছে, আমার পার্টির নিয়ম অনুযায়ী এই নেতৃত্বটা হচ্ছে অরাজনৈতিক নেতৃত্ব, এটাও লিডারশিপ। তারপর একটা আছে, এছাড়াও বিভিন্ন ধরনের সংগঠন আছে, বিভিন্ন সমবায় সমিতি আছে, বিভিন্ন সংগঠন আছে, সাংস্কৃতিক সামাজিক সংগঠন আছে। এই যে এই যেগুলো সংগঠনের সদস্য হওয়া এবং যে সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন সাংগঠনিক পদ লাভ করা এবং এই সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করা, সেগুলো যে নেতৃত্বটা সেটা হচ্ছে কি অরাজনৈতিক নেতৃত্ব। আমার পার্টির নিয়ম অনুযায়ী সেটিকে অরাজনৈতিক নেতৃত্ব হিসেবে ঘোষণা করা হয়েছে।
আর এই সময় সাইরাস চেষ্টা করতে থাকে।
যাক, তবে এই সকল administrative leadership, non political leadership, political leadership, এই কয়েকটা লিডারশিপের মধ্যে আমরা যে লিডারশিপটা বেশি প্রাধান্য দিয়ে থাকি সেটা হচ্ছে পলিটিক্যাল লিডারশিপ। এটা হচ্ছে মেইন।
চলে আসার
অ্যাডমিনিস্ট্রেটিভ লিডারশিপ বলো আর নন পলিটিক্যাল লিডারশিপ বলো, এই লিডারশিপগুলো থাকে পলিটিক্যাল লিডারশিপের আন্ডারে, ঠিক আছে। তো যাক, এটার যুক্তি তোমরা সহজেই বুঝবে, কারণ পলিটিক্যাল লিডারশিপটা হচ্ছে যারা সরকার নেতৃত্ব দিয়ে থাকে, সরকার গঠন করে থাকে, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, বিভিন্ন জনপ্রতিনিধি এবং বিভিন্ন রাজনৈতিক সদস্য। তার মধ্যে হচ্ছে বিশেষ করে যেটাকে ফোকাস করতে হবে সেটা হচ্ছে সরকারের সদস্য, এবং প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী এবং রাষ্ট্রপতি, এরা হচ্ছে পলিটিক্যাল লিডার। হ্যাঁ, এদের যে নেতৃত্ব সেটা পলিটিক্যাল লিডারশিপ বলা হয়। তো বাকি মনে অ্যাডমিনিস্ট্রেটিভ লিডার এরা আন্ডারে থাকে, নন পলিটিক্যাল লিডার ওরাও ওই প্রত্যক্ষ পরোক্ষভাবে পলিটিক্যাল আন্ডারশিপ, পলিটিক্যাল লিডারশিপের আন্ডারে থাকে, মানে সরকারের প্রত্যক্ষ পরোক্ষ নেতৃত্বে থাকে।
তো স্বাভাবিকভাবে সেটা বুঝবেন আপনারা যেটা কি নন পলিটিক্যাল লিডারশিপ এবং অ্যাডমিনিস্ট্রেটিভ লিডারশিপ, সেটা হচ্ছে পলিটিক্যাল লিডারশিপের আন্ডারে। যাক, তো তোমরা যদি এখন এই যে লিডারশিপ ব্যাপারটা যদি এখন না বোঝো তাহলে সেটা কীভাবে সম্ভব? তোমাদের সমন্বয়ক যারা, যাদের আন্দোলনে, যাদের বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে, যাদের এখানে আমার দলীয় সমর্থন ছিল, বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠানের সমর্থন ছিল, তোমরা সেখানে অনেক কিছু অনেক ভালো আন্দোলন করতে পারছো। আমি তো দেখছি অনেক শিক্ষার্থী সে আন্দোলনে নেমে আসছে এবং কমপ্লিট শাটডাউন নামে একটা যে কর্মসূচি ছিল, এই কর্মসূচি খুব ভালোভাবে সফল হয়েছিল পুরো দেশেই। আচ্ছা যাক, তো তোমরা ওদের নেতৃত্বে মেনে আসছো ততদিন, যখন তাদেরকে গ্রেপ্তার করা, কি বলে ডিবি হেফাজতে নিয়ে যাওয়া হলো, তারা উপযুক্ত কারণে, আমরা মনে করি উপযুক্ত কারণেই, কারণ এখানে সে আর আন্দোলন করে লাভ নেই, কারণ তাদেরকে আমি নিজে বলেছি, বিভিন্নভাবে বলেছি যে তাদের বিষয়ে তদন্ত করা হবে এবং যারা অভিযুক্ত তাদেরকে বিচার আওতায় আনা হবে, বিচার করা হবে। এছাড়া আমি সেদিন একটা দলীয় একটা লাইভ ভিডিও আমি বলেছিলাম যে একটা কোর্টে যখন এটা একটা বিষয় নিয়ে রিট হয় বা মামলা হয়, তখন কিন্তু উভয় পক্ষে বিচার করে যদি রায় দেওয়া হয়।